কথায় আছে চোরের 10 দিন গৃহস্থের একদিন, তা প্রমাণ করল পুলিশ। আবারও পূর্ব থানার পুলিশ চুরি যাওয়া সামগ্রী উদ্ধারে সাফল্য পেল। তদন্তে নেমে AGARTALA পূর্ব থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় গত 3 মাস ধরে চুরি যাওয়া বাইক, গাড়ি, স্বর্ণ এবং মোবাইল সহ বিভিন্ন জিনিস উদ্ধার করে পুলিশ। আদালতের রায় অনুযায়ী চুরি যাওয়া সামগ্রীগুলি মঙ্গলবার পূর্ব থানায় এক অনুষ্ঠানের মাধ্যমে নিজ নিজ মালিকের হাতে তুলে দিলেন পশ্চিম জেলার পুলিশ সুপার কিরণ কুমার কে, সহকারী পুলিশ সুপার সহ পূর্ব AGARTALA থানার ওসি রানা চ্যাটার্জি। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান পশ্চিম জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে। পাশাপাশি চুরি যাওয়া সামগ্রী হাতে পেয়ে পুলিশের ভূমিকায় প্রশংসা করেছেন দুজন মালিক।
आज हम लोग इधर ईस्ट पीएस में आया है। हमने पिछले 2 महीने में जो चोरी का सामान था टोटल 7 बाइक्स रिकवरी किया है और एक स्कूटी, एक मारुति कार और गोल्ड 400 ग्राम्स और 3 सिलेंडर और ये सब मिला के वर्थ होगा 1.25 करोड़ का सामान है पूरा। हम लोग इसको 2 महीने में हम पूरा ईस्ट पीएस का स्टाफ उसको रिकवरी किया है और आज हम लोग उनका जो ओनर्स है उनको हम लोग कोर्ट का ऑर्डर लेके उनको अपना अपना जो प्रॉपर्टी है वापस दे रहे हैं।
कितना रेट कितना है?
इसका टोटल कुल मिला के 1.25 करोड़ का वर्थ है।
क्या क्या है यहाँ पर?
इसमें 7 बाइक्स है, एक स्कूटी है, एक मारुति कार है और 400 ग्राम गोल्ड है ऑर्नामेंट। मोबाइल 4।
तो कैश टका मिला क्या?
हाँ कैश भी 67,000 कैश भी।
कैश कैश আর কেউ হয়েছে?
অক্টোবরের 3 তারিখ আমি মধ্যমণি বাজারে গিয়েছিলাম, মোবাইলটা আমার পকেটে ছিল। হঠাৎ করে দেখি মানে মোবাইলটা নেই। বাড়িতে এসে তারপর সঙ্গে সঙ্গে থানাতে আসলাম। তারা বললো একটা জিডি এন্ট্রি করার জন্য। তা আমাকে বলেছে মোবাইলের যে কাগজপত্রগুলি আছে কিনা, আমি বললাম যে আছে, ওই নাম্বারগুলি দিয়ে আইএমই নাম্বারটা দিয়ে ওই যে আমাকে এটা থানাতে আমি 7 মাসের মধ্যে পেয়ে গেছি মোবাইল।
কতদিনে পেয়েছেন আপনি? পুলিশের ভূমিকা কিরম ছিল?
একদম প্রশংসনীয় কাজ এগুলি, মানে ধারণার বাইরে আর কি আমাদের।